বন্ধুরা ঝটপট লাইভ জয়েন করো। বন্ধুরা ঝটপট লাইভ জয়েন করো। ঝটপট লাইভ জয়েন করো বন্ধুরা। যার কারণে ছাড়লাম আমি জগত সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। যার কারণে ছাড়লাম আমি জগত সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। যার কারণে ছাড়লাম আমি জগত সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাইতেছো বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটা দেখতে পাইতেছো ওই হারায় গেছে, বুঝতে পারছো বন্ধুরা তোমরা? আর একটা ভিডিও আছে আমার ভিডিও লিঙ্কে, তো ভিডিওটা সবাই দেখো, শেয়ার করে দিও বন্ধুরা। বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে দিও। বন্ধুরা তোমরা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিও। স্ক্রিনে যে মেয়েটা দেখতে পাইতেছো বন্ধুরা, বন্ধুরা স্ক্রিনে যে মেয়েটাকে দেখতে পাইতেছো ওই মেয়েটা হারায় গেছে। তো বন্ধুরা সবাই মিলে আমরা যদি একজনে দশজনকে শেয়ার করে দেই এই ভিডিওটা, অবশ্যই অবশ্যই বন্ধুরা হয়তোবা মেয়েটা তার মার কাছে ফিরে যেতে পারবে। আর মেয়েটা কোথায় আছে সেটাও তার মা জানে না। তো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। আর আমাদের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে আমার ভিডিওতে, ওই ভিডিওতে সবাই যায় দয়া কইরা সবাই আল্লাহর ওয়াস্তে মেয়েটার ভিডিওটা সবাই শেয়ার করে দাও। বন্ধুরা যারা যারা আমার সাথে লাইভে জয়েন আছো সবাই, বন্ধুরা যারা যারা আমার সাথে লাইভে শেয়ার বন্ধুত্ব আছো, তো তারা সবাই অবশ্যই শেয়ার করবা ভিডিওটা। আমার সাথে যারা যারা বন্ধুত্ব আছো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবা। স্ক্রিনে যাওয়া যে মেয়েটার ভিডিও সবাই অবশ্যই শেয়ার করবা বন্ধুরা।
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। বন্ধুরা সবাই
আমি
না, দরজা শব্দ করো না, না। বন্ধুরা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিও। স্ক্রিনে যে মেয়েটার ছবি দেখতেছো তোমরা সবাই সবাই একটু শেয়ার করে দিও বন্ধুরা।
আচ্ছা
হ্যাঁ, লাগাইছিস কে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বন্ধুরা স্ক্রিনে যাওয়া যে মেয়েটা, ওই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিও বন্ধুরা। মেয়েটা হারায় গেছে, ঠিক আছে বন্ধুরা, মেয়েটা হারায় গেছে। তো হারানো বিজ্ঞপ্তি, আমার এখানে আমার মা আসছিল একটা ভিডিও করানোর জন্য, তো এই মেয়েটা হারায় গেছে। সবাই একটু বন্ধুরা দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিও। আমরা একজনে যদি 10টা করে শেয়ার করি, অবশ্যই মেয়েটারে খুঁজে পাইতে পারি, আমরা একটা ভালো কাজ করতেই পারি। আলামিন আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আমরা মেয়েটারে তো আমরা অবশ্যই তার মার কাছে ফিরিয়ে দিই। মেয়েটা কিন্তু প্রতিবন্ধী, কিন্তু দেখে মনে হয় না বন্ধুরা, দেখে মনে হয় না, কিন্তু মেয়েটা কিন্তু প্রতিবন্ধী। আমরা সবাই মিলে যদি শেয়ার করি মেয়েটা তার মার কাছে অবশ্যই ফিরিয়ে দিতে পারবো। ভিডিওতে আমার ভিডিওতে লিঙ্ক আছে, তো ও আমার ভিডিও যায় অবশ্যই সবাই একটা করে শেয়ার করে দিবা বন্ধুরা। আমি তোমাদের থেকে এটাই আশা করতেছি। মেয়েটা বাড়ি চিনে না, মেয়েটা বাড়ি চিনে না। মা নিয়ে গেছে এক জায়গায়, কিন্তু ওইখানেও মেয়েটা মানে নিয়ে গেছে ঝাড়ফুঁক করানোর জন্য, যাতে কথা বলতে পারে। প্রতিবন্ধী তো সেজন্য কথাও বলতে পারে না, তো সেজন্য নিয়ে গেছে। একজন বলছে এক ফকিরের কাছে যাইলে নাকি মাইয়া সুস্থ হইব। প্রতিবন্ধী মেয়ে কি সুস্থ হয়? আল্লাহ যারে যেভাবে দুনিয়াতে পাঠাইছে, তো বন্ধুরা তোমরা সবাই, আমি আশা করি তোমরা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবে অবশ্যই বন্ধুরা। চ্যানেলে যায় ভিডিও লিঙ্ক থেকে সবাই তোমরা শেয়ার করে দিও বন্ধুরা। তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট বন্ধুরা, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। দুনিয়াতে মানুষ ভালো মানুষের অনেক অভাব বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। যারা যারা আমার বন্ধু, প্রকৃত বন্ধু, তোমরা সবাই ভিডিওটা শেয়ার করবে। আমি আশা করি সবাই তোমরা ভিডিওটা শেয়ার করবে। দয়া কইরা আল্লাহর ওয়াস্তে তোমরা ভিডিওটা শেয়ার করে দিও। দয়া করে আল্লাহর ওয়াস্তে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে উনি ওনার মেয়েরে ফিরে পায়।
রোজা নাই, কিচ্ছু নাই। হুম, টিভি লাইন দিছে কেটা বলো?
আমি এটা চলে না কে বন্ধুরা, ঝটপট কমেন্ট করো।
কে কইছে?
হ্যাঁ, হয়ে গেছে, সামনে দিয়ে এই মেয়েটা বন্ধুরা হারায় গেছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিও।
এত মানতে পারে না। আমি টিভি টিভি ইন্দান মতন
ফাদে কই? ফাদে
তাতে তোমায় হ আম্মু টুম্পালিতে দাতে
ঘুমাইতেছে। থাক থাক, কিছু না।
ললে আমার
থাক। হ্যাঁ, ঠিক করে যাবে। যারা ঠিক করে দে।
আমি নিচে যাবো।
আলাদা আলাদা কাজটা দেয় ফোন। হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধুরা সবাই লাইভটা বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, সবাই ভিডিও লিঙ্কটা দেওয়া আছে আমার ভিডিওতে, সবাই একটু শেয়ার।
বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে দিও। বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে দিও অবশ্যই।
আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। তো স্ক্রিনে যে ভিডিওটার ছবি দেখা যাচ্ছে, তো ওই মেয়েটার অবশ্যই তোমরা হারায় গেছে বুঝছো, তোমরা বাজেভাবে নিও না। আর মেয়েটা কিন্তু প্রতিবন্ধী, দেখে কিন্তু বোঝা যায় না যে মেয়েটা যে প্রতিবন্ধী, দেখে বোঝা যায় না বন্ধুরা। তোমরা সবাই একজনে যদি 10টা করে শেয়ার করো, অবশ্যই মেয়েটা কোনো তালাশ পেতেও পারে, বলা যায় না। আজকে 3 মাস হয়েছে মেয়েটা হারায় গেছে, 3 মাস হয়েছে হারাইছে। অনেক খোঁজাখুঁজি করছে, অনেক নিউজ পত্রিকা অফিসে গেছে, সব জায়গায় গেছে, কিন্তু মেয়েটা কথা বলতে পারে না, নিজের ঠিকানাও বলতে পারে না। দেখে বোঝা যায় না যে মেয়েটা শারীরিকভাবে কোনো সমস্যা আছে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, নিজের মা এক জায়গায় নিয়ে গেছে, ওখান থেকে হারায় গেছে। মা আবার এখন আবার কান্না করতেছে, মানুষের কথা শুই না যে নিচে মনে হয় ট্র্যাপে ফালাইয়া নিয়ে গেছে, এরকমই হইব। ঝটপট কমেন্ট করো বন্ধুরা। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওইটাতে মেয়ের নাম্বার আছে। মেয়ের মা বলে দিচ্ছে যে ওইটা নাকি মেয়ের নাম্বার, কিন্তু মেয়েটা দুঃখজনক হলেও সত্যি, মানে দেখতে মাশাল্লাহ, কিন্তু প্রতিবন্ধী, মানে নিজের বাড়িও চিনে যেতে পারে না, আসতে পারে না। বাড়ি চিনলে কি নিয়ে ওরা কি আটকে রাখতে পারতো যদি সুস্থ মানুষ হইতো? বন্ধুরা ঝটপট কমেন্ট করো। বন্ধুরা তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো বা আমার লাইভ জয়েন হইছো, তোমরা সবাই এই মেয়েটার ভিডিও লিঙ্ক আছে আমার ভিডিওতে, তো ওইখান থেকে সবাই রে এক একজনে যদি 10 জন রে তোমরা ভিডিওটা শেয়ার করে দাও। আমি নিশ্চিত মেয়েটাকে খুঁজে পাওয়া যাবে, যত দূরেই থাকুক কেন। তো তোমরা আমার বন্ধুরা যারা ঢাকা, সিলেট, কুয়াকাটা, দিনাজপুর, ঝিনাইদহ, রাজশাহী, খুলনা, যশোর, যারা আমার লাইভ জয়েন করছো সবাই ভিডিওটা শেয়ার করে দিও, সবাই ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করো, সবাই ভিডিওটা শেয়ার করো বন্ধুরা, সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দিও। যার যায় সে জানে। হ্যাঁ, তো বন্ধুরা ভালো থাকবে সবাই। আমি আশা করতেছি তোমাদের থেকে এটাই যে তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে দেবে, এটাই আমি আশা করতেছি তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবা বন্ধুরা। তোমার থেকে আমাদের এটাই রেসপেক্ট, তোমাদের থেকে আমার এটাই রেসপেক্ট, তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবা। আমার চ্যানেলে ভিডিওটা আছে, কালকে ভিডিও আপলোড কান্নাকাটি করতেছিল মেয়ের মা গরিব মানুষ, তো সবাই দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিও। স্ক্রিনে দেওয়া যে মেয়েটা আছে সবাই দয়া করে, বলা তো যায় না আমাদের মতো কারো হাতে হয়তো বা আল্লাহ প্রদত্ত কিছু থাকবে বলে তো একটা কথা আছে, হয়তো বা আমরা একজনের মাধ্যমে হতেও পারে, পেয়ে যেতে পারি মেয়েটা। হ্যাঁ, দয়া করে সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুরা। বন্ধুরা ইয়েস অথবা নো লেখো, শেয়ার করে দিবা নাকি বলো বন্ধুরা। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। তো আমার পিছনে যে মেয়েটা দেখতেছো বন্ধুরা, ওই মেয়েটারে সবাই একটু শেয়ার করে দিও। হ্যাঁ, আমার এই লিঙ্কে ভিডিও দেওয়া আছে।